নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, আজকের যে পর্বটা সেটা একদম টাটকা ঘটনার উপর ভিত্তি করে, এবং এই ঘটনাটা ঘটেছে এই 2024-এরই এই মে মাসেই। অনেক ঘটনা আমার জানা আছে যেখানে রাত্রির 1টা 1:30টার পর এখনও কিন্তু অশরীরীর অস্তিত্ব টের পাওয়া যায়। আজকে যে ঘটনাটা বলতে চলেছি সেই ঘটনাটা গত সপ্তাহের আগের সপ্তাহেই আমি শুনেছি। তোমাদের মনে আছে গত সপ্তাহের আগের সপ্তাহে প্রচণ্ড গরম চলছিল না বেশ কিছুদিন ধরে? সে একদম সকালবেলায় উঠে ঘুম থেকে উঠেই দেখছি সেই হ্যালোজেনের মতো আলো জ্বলছে। আমি তোমাদের আগেও বলেছিলাম যে দেখো এত গরম, এত রোদ্দুরের তেজ যে সকালবেলায় উঠে যে জানলা দরজাটা খুলছি দেখছি যে এবার আলোয় একদম ঝলমল করছে চতুর্দিক। তাই এই রকমই একটি দিনে সকালবেলায় আমি গিয়েছিলাম একটু আমার বাপের বাড়িতে। ওখান থেকে আসার পথে ঠিক সকালের দিকে, মানে কিন্তু সকাল বলে যে একদম বিশাল বেলা হয়ে গেছে তা কিন্তু নয়, ওই 6:30 7টা নাগাদ ওই সময়তে আসার পথে পেট্রোল পাম্পে একটু গাড়িতে তেল তোলার জন্য দাঁড়িয়েছিলাম। ওইখানেই দেখলাম সেদিনকে সকালবেলায় পেট্রোল পাম্প খালি, খুব একটা বেশি গাড়ি নেই, একটা দুটো স্কুটার ছিল, তারা তেল পুড়ে নিয়ে চলে গেল। আমরা যেহেতু বাইরে বেরিয়েছিলাম, আমরা পেট্রোল পাম্পে এসে ওই তেল পোড়ার সময়তেও দাঁড়িয়ে থাকতে থাকতে মাথা গরম হয়ে যাচ্ছিলো বলে একটা শেডের তলায় গিয়ে একটু দাঁড়িয়েছিলাম। সেই সময়তে একটি ট্রাকেও তেল পোড়া হচ্ছিল। আর আমরা ওই যখন শেডের তলায় দাঁড়িয়েছিলাম, ওই ট্রাক ড্রাইভারটাও শেডের তলায় দাঁড়িয়েছিল। ড্রাইভারের মানে যে ড্রাইভার ভদ্রলোক দাঁড়িয়েছিলেন তিনি একটু বয়স্ক, মানে একদম বুড়ো থুত্তুরে নয়। তো উনিও বসেছিলেন, উনি হাসছিলেন আর উনি বলছিলেন যে এই রোদ্দুরের মধ্যে গাড়ি চালানো হচ্ছে খুব কষ্টের ব্যাপার। তো আমরা ওনার সঙ্গে গল্প করছিলাম। গল্প করতে করতে ততক্ষণে আমাদের বাইকের তেল পোড়া হয়ে গিয়েছিল। তো আমরা সাইডে দাঁড় করিয়ে একটু উনি বসছিলেন, গল্প করছিলেন, জল খাচ্ছিলেন বলে আমি ওর সঙ্গে একটু গল্প করছিলাম। তো আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি কোথা থেকে আসছেন? তো উনি বললেন যে উনি বিহারের পাটনা অঞ্চল থেকে আসছেন। সারা রাত গাড়ি চালিয়েছেন এবং গাড়ি চালিয়ে এই সকালবেলায় এসে উনি খুব ক্লান্ত হয়ে পড়েছেন বলে উনি একটু বিশ্রাম নিচ্ছেন ট্রাকটাকে একটা সাইডে দাঁড় করিয়ে রেখে। তো আমি এমনি সব জিজ্ঞাসা করছিলাম যে আপনাদের এই লাইফটা খুব ভালো, বলুন কি সুন্দর, বিভিন্ন জায়গায় যান গাড়ি নিয়ে, তো ভীষণ সাংঘাতিক অভিজ্ঞতা বলুন। তো উনি তখন বলছিলেন যে না, মোটামুটি সারাদিন রাত অনেক সময় হয় গাড়ি চালাতে হয়, বিভিন্ন দূরে দূরে মাল নিয়ে গিয়ে দূরে দূরে যায়, বিভিন্ন জিনিসপত্র নিয়ে উনি বিভিন্ন জায়গায় যান।
কিন্তু ওনার এই যে যাওয়াটা প্রথম দিকে ওনার খুবই ভালো লাগতো, কিন্তু পরে পরে আর ভালো লাগে না। ঘন্টার পর ঘন্টা ট্রাকের মধ্যে বসে চোখে ঘুম ঢুলে আসে, মনে হয় যেন কোথাও একটু বিশ্রাম নিই। তো আমার তো মাথায় সবসময়তেই ঘোরে যে কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়েছে কিনা। তা আমি ওই দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদার নাম ছিল গুড্ডু যাদব। তা আমি বললাম, দাদা আপনার কোনো এরকম ভৌতিক অভিজ্ঞতা হয়েছে কি? তো উনি গামছা দিয়ে মুখটা মুছে বললেন, কাল রাত্রিরেই হয়েছে। আমি বললাম, সে কী কথা, কোথায়? বলছে বিহারের পাটনা দিয়ে উনি যখন আসছিলেন বিহার রোডে, ওই জায়গাটা এক্স্যাক্টলি আমিও জিজ্ঞেস করিনি, আর উনিও ওনার ভাষায় বলছিলেন বটে, তবে উনি যে হিন্দিটা বলছিলেন, উনি বাংলা কিন্তু একদমই বলতে পারেন না। তো উনি যে হিন্দি বলছিলেন, যে হিন্দির মধ্যে একটু ভোজপুরি টান ছিল। তো যাই হোক, আমি আধা বুঝেছি আধা বুঝিনি, কারণ ওনার কথার টানটা ঠিক আমার বোধগম্য হচ্ছিল না। তবুও পাশে ওনার যে সহকারী ছিলেন তিনি একটু আধটু বাংলা করে করে আমাকে বলছিলেন। তো উনি ঘটনাটা যখন বললেন, তারপরে ওনার সহকারী আমাকে বাংলাটায় শর্টে বলে দিয়েছিল। তো যাই হোক, ওনার কাছ থেকে যেটা শুনলাম, তো সেই ঘটনাটাই আজকে তোমাদের কাছে শেয়ার করতে চলেছি, এবং তোমরাও শুনে চমকে যাবে যে এখন এই সময়তে দাঁড়িয়েও কিন্তু ভৌতিক অভিজ্ঞতা হয়। তো আজকে সেই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, শুনতে থাকো।
বন্ধুরা, যারা কাকলির ক্যানভাসের চ্যানেলের ঘটনাগুলিকে শোনো এবং ভালো লাগে তোমাদের, তাদেরকে একটাই অনুরোধ জানাচ্ছি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও, নতুন নতুন ঘটনা শুনতে থাকো।
তো ওই ড্রাইভার দাদা আর তার সহকারী ট্রাকে প্রচুর জিনিসপত্র তুলে রোড দিয়ে আসছিলেন। তখন রাত্রি 12:30 বাজে। ওরা রাত্রিরে প্রায় সময়তেই রাত্রিরে গাড়ি চালিয়ে রোড দিয়ে আসে এবং ঝড়ের গতিতে বেরিয়ে যায়। রোড সাধারণত ফাঁকা থাকে না, তবে খুব বিজিও থাকে না, মেন রোডগুলো ফাঁকাই থাকে। কিন্তু যখনই একটু সরু রোডে ঢোকেন তখনই দেখেন যে দু চারটে গাড়ি যাচ্ছে। তো সেদিনকে রাস্তায় কোনো গাড়ি ছিল না, পুরো শুনশান রাস্তা ছিল। তো উনি গাড়ি চালিয়ে আসছিলেন, ফাঁকা রাস্তা, গান গাইতে গাইতে আসছিলেন। হঠাৎ দেখলেন তার গাড়ির ঠিক 10 হাত দূরে একজন দাঁড়িয়ে আছে, মেন রোডের মাঝখানে দাঁড়িয়ে আছে। তো উনি গাড়িটা নিয়ে যখন গেলেন, ওই ভদ্রমহিলাও, মানে উনি ভদ্রমহিলা ছিলেন, ওই ভদ্রমহিলাও গাড়ির ঠিক সামনেটায় এসে দাঁড়ালো এবং ওনাকে হাত নেড়ে নেড়ে কিছু বলছিল। তো তখন ড্রাইভার দাদা বলছেন যে আমি কিছু বুঝতে পারছিলাম না, কিন্তু মহিলা কিছু চাইছিলেন। তো তখন উনি বললেন সহকারীকে যে তুমি একটু নেমে দেখবে যে কে কী হচ্ছে। তা সহকারী তখন প্রচণ্ড ঘুম পেয়েছিল, আর মানে উনি বলছিলেন যে ওসব মাঝ রাস্তায় কিছু দাঁড়াতে হবে না, চলো চলো। ড্রাইভার দাদা দরজাটা খুলে মুখটা বাড়িয়ে বললো, কই তুমি এদিকে এসো।
তো ড্রাইভার দাদা মুখ বাড়িয়ে যখন ডাকছে, ওদিকে কেউ আসেনি। তখন সহকারীকে বললেন, যাও না দেখো কি উনি কোথায় গেলেন। তো সহকারী যে, সে নেমে পুরো জায়গাটা ঘুরে দেখলেন কেউ কোথাও নেই। তো উনি আবার গাড়িতে চেপে চলে এলেন, বললেন যে ও নেই, চলে গেছে। আবার ড্রাইভার দাদা গাড়ি চালাতে শুরু করলেন। গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছেন, আবার বেশ কিছুটা দূর গেলেন। যেতে যেতে যখন স্পিড বাড়াচ্ছেন, আস্তে আস্তে দেখলেন ওনার থেকে 10 হাত দূরে সাদা কাপড় পরে সেই মহিলা দাঁড়িয়ে আছে এবং হাত তুলে তাকে দাঁড়াতে বলছে। তো ড্রাইভার দাদা তখন দাঁড়ালেন, বলছেন উনি প্রায় 2-3 কিলোমিটার দূরে চলে এসেছেন, তার বেশি তো কম নয়। ততটা দূরে ওই মহিলা আবার দাঁড়িয়ে আছে, ফাঁকা রাস্তা। ড্রাইভার দাদা বলছে আমি একদমও আস্তে গাড়ি চালাইনি, মোটামুটি স্পিডে চালাচ্ছিলাম। তো আবার গাড়ি গিয়ে যেই ওই মহিলা মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছেন এবং ওইখানে গিয়ে দাঁড় করালেন। মহিলা আবার ওই রকম হাত তুলে তুলে কি বলছেন। তখন সহকারী বললেন, আরে এই তো একটু আগে দাঁড়িয়েছিল না? তো ড্রাইভার দা বললেন যে হ্যাঁ এই তো দাঁড়িয়েছিল। তো উনি হাত তুলে কী করে কী বলছেন? আর ইতিমধ্যে ড্রাইভার দাদার মাথাতে এটা আসেনি যে কয়েক সেকেন্ডের মধ্যে এত কিলোমিটার রাস্তা আসা তো সম্ভব না একজন মহিলার পক্ষে, সেটা ওনার মাথায় তখন আসেইনি। উনি দেখছেন মহিলা হাত তুলে তুলে কিছু বলছে। তখন ওই সহকারীকে বললেন, যাও না গিয়ে দেখে এসো না কি বলছে, একবার দেখে এসো। তো সহকারী এবারে কিছুতেই আর নামতে চাইছে না। এইবার ড্রাইভার দাদা নামলেন, নেমে দেখলেন যে মানে বেশি দূরেও তো নিশ্চয়ই যেতে পারবে না ওইটুকুনি টাইমের মধ্যে। তো দেখলেন যে কেউ কোথাও নেই। তো উনি গাড়িতে আবার বসে চালাতে শুরু করলেন। এই নিয়ে দুবার হলো। সহকারী যে, সে ড্রাইভার দাদাকে বললো, দেখো দাদা, এই রাত্রির বেলায় তোমাকে আর গাড়ি থামাতে হবে না, এরপরে যা দেখবে তুমি একদম শটান চালিয়ে দেবে। আমি ভালো কথা বলছি শোনো, রাস্তায় আমার এটা ঠিক ভালো ঠেকছে না, মনে হচ্ছে না কোনো মানুষ এটা। তুমি এক কাজ করো, তুমি চালিয়ে দাও, ও যা হয় হবে। এখানে কেউ কোথাও নেই, কে রাস্তার মাঝখানে এরকম কত রাস্তায় পড়ে থাকে, তো দুর্ঘটনা হতেই পারে, এরকম মাঝ রাস্তায় কেউ দাঁড়িয়ে থাকে। আজকে নয় তুমি দাঁড়াচ্ছ, অন্য কেউ তো নাও দাঁড়াতে পারে। হুস হুস করে কত গাড়ি যাচ্ছে, ট্রাক যাচ্ছে, লরি যাচ্ছে, তো এরকম মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছিই বা কেন? তো ড্রাইভার দাদা কিছু না বলে উনি গাড়ি চালাতে শুরু করলেন। এরপরে ড্রাইভার দাদা বলছেন প্রায় 5-6 কিলোমিটার কি তার বেশি চলে গেছেন, 10 কিলোমিটারের কাছে গেছেন। গিয়ে দেখছেন সেই মহিলা আবার দূরে দাঁড়িয়ে আছে। এইবার ড্রাইভার দাদা তিনি নিজে একদম স্থির নিশ্চিত করে ফেললেন যে উনি একদম চালিয়ে দেবেন, গাড়ির ওপর দিয়েই চালিয়ে দেবেন, সে যা হয় হবে বলে উনি করলেন কি, স্পিডটা বাড়িয়ে দিলেন। দিয়ে গাড়িটা ফোর্সে চালিয়ে একদম দেখলেন আস্তে আস্তে ওই মহিলা সামনে আসছে, মানে গাড়ি যত স্পিডে যাচ্ছে মহিলার দূরত্বটা তত কমে যাচ্ছে। এবার গাড়ির সামনে এসে একদম গাড়ির তলায় ঢুকে গেছে। মার তখন সহকারী যে সে বলছে চালিয়ে দাও চালিয়ে দাও, থেমো না। বলছে আরে গাড়ির তলায় চলে, বলছে যায় যাক। এইবার হয়েছে কি, গাড়িটা যখন নিয়ে উনি যাচ্ছেন, উনি জানেন যে ওর তলায় চলে গেছে, ও মা, কিছু দূর যাবার পর তার সামনে দিয়ে ভুস করে একটা মানে মহিলা বেরিয়ে এলো সাদা কাপড় পরে, এবং সেটা ঠিক ধোঁয়ার মতো গাড়ি থেকে সামনে ভোঁ করে উড়ে বেরিয়ে গেল। এইটা তো দেখে ড্রাইভার দাদার মানে প্রচণ্ড ভয় লেগেছে। একটা সাদা শাড়ি পরা মহিলা তার গাড়ির তলা থেকে পুরো ধোঁয়ার কুণ্ডলি যেমন বেরোয় ওইরকম ধোঁয়ার কুণ্ডলির মতো বেরিয়ে সামনে উঠতে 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 কোথায় চলে গেল। উঠতে মানে ডানা দিয়ে ওরা কিন্তু নয়, মানে ধোঁয়ার গতিতে বেরিয়ে গেল সামনে দিয়ে, গাড়ির সামনেটা দিয়ে। এবার তো উনি প্রচণ্ড ভয় পেয়ে গেছেন। এবার সহকারী যে ছিল সে বুঝতে পেরে গেছে যে ড্রাইভার দাদা মানে একটু গণ্ডগোল হয়ে গেছে। উনি তখন ড্রাইভার দাদাকে ইশারায় বললেন যে তুমি সাইডে এসে বসো, আমি চালাচ্ছি। এইবার ওই ড্রাইভার দাদা গাড়িটাকে একটু বন্ধও করতে পারছেন না, কারণ উনি জানেন যে এখানে বন্ধ করলে ওনার যদি কিছু সমস্যা হয়, ওই মহিলা যদি আবার চলে আসে। উনি করেছেন কি, ওকে না ছেড়ে উনি চালাতে চালাতে যাচ্ছেন। এবার বেশ কিছু দূর গেছেন, বেশ কিছু দূর গেছেন, আর খালি ওনার মনে হচ্ছে ওই মহিলা যদি আবার আসে। তো তখন ওই সহকারী তখন বললো যে তুমি এইবার দাঁড়াও, অনেক দূর চলে এসেছো, আর কিছু হবে না, দাঁড়াও, আমাকে দিয়ে দাও, আমি বসছি, তুমি একটু সাইডে এ করো, রেস্ট করো, অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছ তো, রেস্ট করো। বলে সহকারীকে ওই সিটটা জাস্ট বলছে 5 মিনিট লেগেছে সিট চেঞ্জ করতে। এইবার সিট চেঞ্জ করার পর ওরা যখন গাড়িটা চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে, অনেক দূর গেছে, অনেক দূর গেছে, যাওয়ার পর তখন ওদের একটু জল তেষ্টা পেয়েছে। এইবার জল তেষ্টা পাওয়ার পর দেখছে যে ওদের গাড়ির যে জলের বোতল থাকে সেটা একদম পুরো ফাঁকা। তখন ওই সহকারী বলল যে দাদা একটা জায়গায় দাঁড়াও, রাস্তায় দেখো যদি কল ফল কিছু পাও তো সেইখানটায় আমি দাঁড়াচ্ছি, তুমি একটু নেমে গিয়ে জল আনতে পারবে? তো ড্রাইভার দাদা বললো যে হ্যাঁ আমি নিয়ে আসবো জল। বলে ওরা দুদিকে লক্ষ্য করতে করতে যাচ্ছে, স্পিডটা একটু কমিয়ে দিয়ে, যে কোথাও রাস্তার পাশে কোনো কল আছে কিনা, মানে প্রচুর ভিড় হয়। তো এইরকমই গাড়িটা যেতে যেতে একটা জায়গায় দেখেছে একটা টিউবওয়েল আছে। তখন ওই যে সহকারী সে থেমেছে। এবার ওইখানে যে রোড লাইটটা ছিল সেই রোড লাইটটা জ্বলছিল একদম হালকা, মানে সে একদম মানে স্থিমিত অবস্থায়, যেন মনে হচ্ছিলো যেন লাইটটার অবস্থা খুবই খারাপ, কদিন বাদেই ওটা নিভে যাবে। তো ওরা ওইখানটায় গাড়িটা দাঁড় করিয়ে ড্রাইভার দাদাকে বললো যে দাদা যাও জলটা নিয়ে এসো। তো ড্রাইভার বললো যে না বাবা আমি নামবো না, তুই নিয়ে আয়। তো তখন সহকারী গাড়ি থেকে নেমে জলের বোতলটা নিয়ে জল আনতে গেছে। জল আনতে গেছে, জলের বোতলটা ভর্তি করেছে, খুব কুকুর ডাকছে। ড্রাইভার দাদা বলছে সে সময় এত কুকুর ডাকছে, এত কুকুর ডাকছে যে চিন্তা করা যায় না, যেন আসলে হতে পারে ওরা হয়তো নতুন লোক দেখে কুকুরগুলো ডাকছে। তো তখন ড্রাইভার দাদা বলেছে এই তাড়াতাড়ি জলটা নিয়ে আয়।
দিয়ে ওরা ও জলটা নিয়ে যখন উঠতে যাচ্ছে, মানে আসছে গাড়ির দিকে, তখন দেখছে কুকুরগুলো ওদের সামনে দিয়ে দৌড়ে সামনে একটা কিছু দেখে চিৎকার করতে করতে যাচ্ছে। তো তখন ড্রাইভার দাদা বলছে, উনি তাকিয়ে দেখছেন ওনাদের থেকে বেশ কিছু হাত দূরে সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। এবার তো ড্রাইভার দাদার প্রচণ্ড ভয় লেগেছে যে এত দূর এসছে তাও ওই মহিলা পেছনে পেছনে এসছে। এইবার সহকারীকে বলেছে যে তার প্রচণ্ড ভয় লাগছে। সহকারী বলেছে ও কিছু নয়, তুমি সোজা জল নিয়ে ওপরে চলে যাও, একদম গাড়িতে গিয়ে বসো, কোনো দিকে তাকাবে না। তো গাড়িতে গিয়ে বসতে বসতে দেখছে যতটা দূরত্বে ছিল গাড়িতে বসে দেখছে সেকেন্ডের মধ্যে দূরত্ব অনেক কমে ঠিক গাড়ির পেছনের চাকায় এসে দাঁড়িয়েছে সেই মহিলা। তো সহকারী করেছে কি, তাড়াতাড়ি গাড়িতে উঠে, তাড়াতাড়ি মানে জাস্ট গাড়িতে উঠেই স্টার্ট দিয়ে একদম গাড়ি বার করছে। এবার দেখছে গাড়ির সাইডে সাইডে উড়তে উড়তে যাচ্ছে, পুরো গাড়ির যে স্পিড সেই স্পিডে উড়ছে। তো সহকারী আর কোনো দিকে তাকায়নি, মানে আয়নাতে কিন্তু তাকে এতটুকু দেখা যাচ্ছে না, কোনো দিকে তাকায়নি, শুধু দেখছে কুকুরগুলো চিৎকার করতে করতে ওদের গাড়ির দিকেই চিৎকার করতে করতে আসছে। তো তখন ওই সহকারী করেছে কি, ওর ফোনে যে হনুমান চালিসা আছে সেইটা জোরে চালিয়ে দিয়েছে, বেশ জোরে চালিয়ে দিয়েছে। আর ড্রাইভার দাদাকে বলেছে, ড্রাইভার দাদা তোমার ফোনেও হনুমান চালিসা চালাও, দুজনের ফোনে চালালে বেশ গম গম করবে। তো দুজনে মিলে তখন বাঁচার উপায় খুঁজতে ওইটাই একমাত্র তাদের মাথায় এসেছে। জোরে হনুমান চালিসা চালিয়ে দিয়ে গাড়ি চালাচ্ছে, আর গাড়ির স্পিডটা একটু কমিয়ে দিয়েছে, দিয়ে চালাচ্ছে। বেশ কিছুদূর যাবার পর বেশ কিছুটা দূর গেছে, দিয়ে দেখছে দুপাশে সেই মহিলা আর নেই। তারপরে এই হনুমান চালিসা চালাতে চালাতেই কখন যে ভোর হয়ে গেছে, তারপর ওরা এসেছে, এসে এবং এই পেট্রোল পাম্পের কাছে তেল নিচ্ছে। পাটনা থেকে সোজা ওয়েস্ট বেঙ্গলে এসছে এবং ওয়েস্ট বেঙ্গলে আসার পর ওখানে তেল নিচ্ছে। এই যে রাত্রিটা ওদের কেটেছে, ওরা এত ক্লান্ত হয়ে গেছে, এত ভয় পেয়ে গেছে যে এতদিন গাড়ি চালাচ্ছে, বিভিন্ন রোড দিয়ে গেছে, এমনকি হন্টেড রোড দিয়েও গেছে, হন্টেড হাইওয়ে দিয়েও গেছে, কিন্তু সেরকম চোখে পড়ার মতো কিছু পড়েনি। কিন্তু এই রোডটায় ওরা যা ভয়ঙ্কর জিনিস দেখেছে, মানে সেটা চিন্তা করার বাইরে। আমি যখন বললাম ওটা কী ছিল বলে আপনার মনে হয়, বলছে ওটা চুড়েল ছিল। তো আমি বললাম চুড়েল কি? বলছে ওটা আছে এক টাইপের মানে অশরীরী অতৃপ্ত সে এরকম একটা বিশেষ কারণে যখন সে শেষ হয়ে যায় তখন তার সেই অতৃপ্ত কামনা চরিতার্থ করতে সে এইভাবেই ধাওয়া করে। এবং কত রোডে এইরকমভাবে কত দুর্ঘটনা ঘটেছে। তো বলছে হনুমানজির অসীম কৃপা যে ওনারা বেঁচে গেছেন, রাস্তায় কোনো বড় রকম দুর্ঘটনা ঘটেনি। তো হনুমানজিকে উনি খুবই ভক্তি করেন এবং হনুমানজির কৃপাতেই উনি সেদিন যে বেঁচে ফিরেছেন সেই জন্যে তিনি হনুমানজিকে লক্ষ লক্ষ মানে ধন্যবাদ জানান আর কি। বারবার গাড়ির দিকে তাকিয়ে হনুমানজিকে প্রণাম করছিলেন, কারণ ওর গাড়িতে হনুমানজির একটা ছোট্ট মূর্তি ছিল একদম সামনে। তো উনি ওইটাই বললেন এবং ওনার এই ঘটনাটা উনি শেয়ার করলেন আর বললেন যে কে বলে অশরীরীরা নেই। তো আমি ওনার বলা ঘটনা কিছুটা রেকর্ড করেছি, কিন্তু পুরো ঘটনাটা কিছুই বুঝতে পারিনি ওনার ভাষাতে। ওনার সহকারীর বলা ঘটনাটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওনার মুখে বলা কিছুটা ঘটনা তোমাদেরকে শেয়ার করছি।
देख रहा है, देख रहा है, ये रोड से पार किए वो रोड के बगल में चल रहा है और रियल आदमी को दिखाई देता है, वो अपने लेटिन में जाएगा। हम लोग इधर दुआर पर बैठ के बात कर रहा है। फुलवारी जो है हम लोग का, वहीं से एक लेडीज निकली, पूरा लंबा चौड़ा सादा रंग का साड़ी पहने हुए। हम वही एगो देखे हैं आज तक।
और सादा वो कुछ नहीं करता है, चुड़ैल
वो चुड़ैल है, चुड़ैल जो बोला जाता है, निकली और सीधा रोड भई है।
हाँ,
उधर से वो देख रहा है, इधर से हम लोग देख रहे हैं।
हाँ, हाँ,
जहाँ से डबल रोड होता है, एगो सीधा गया एगो इधर गया, आई खत्म हो गया।
हाँ, तो
वहाँ तक में आदमी देखा है, वहाँ भी एगो खजूर का पेड़ है, वहाँ भी झूल गई है, पेपर भी आदमी देख रहा है। वो चाची लगती है, उसी का भेष में वो था।
अच्छा।
মালপত্র নিয়ে গেছেন, সেই জায়গাতেও আছে মানুষের ভিড়, কিন্তু তার মধ্যেও উনি দেখেছেন।
वो भी पहना क्या कहते थे, गंगा भाभी है।
তো সেই ঘটনা তিনি আর সেদিনকে বললেন না। তো হঠাৎ করেই রাস্তার মাঝখানে এক ড্রাইভারজির সঙ্গে দেখা হলো এবং তার সঙ্গে যে ঘটনাটা তার কাছ থেকে যেটা শুনলাম সেটা সত্যিই গায়ে খাড়া করে দেওয়ার মতোই ঘটনা। এখনকার সময় দাঁড়িয়ে 2024 সালের মে মাসে এই ঘটনা যে ঘটছে সেটাই একটা বিষয় যে সত্যিই সত্যিই কিছু আছে। তো আজকের ঘটনা তোমাদের কেমন লাগলো আমায় জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট অবশ্যই করো। আর পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সঙ্গে নিয়ে। বন্ধুরা, তোমরা ঘটনা পাঠাতে থাকো।
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন মায়া সরকার এবং গীতা গোস্বামী। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ জানাই এবং ভালোবাসা জানাই।